ख्वाबों की वो रानी है मेरी मैं।
এই সকল ধরনের ফটো এডিটিং তো অনেকেই দেখছেন, তো এই ধরনের যে ইউনিক ভিডিও এডিটিংগুলো এগুলো আপনারা কীভাবে করবেন সেটা মূলত এই ভিডিওতে দেখাবো। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিভিউতে যে ভিডিওটা দেখলেন, ফটো তো অনেকেই তৈরি করছেন, তো ভিডিও কীভাবে তৈরি করবেন সেটাও দেখাবো। তো এর জন্য সর্বপ্রথম আমাদের ফটো জেনারেট করে নিতে হবে, কারণ যারা বিগিনার আছেন তারা তো ফটো জেনারেটটাই এখনও জানেন না, যারা নতুন, ওকে, যারা তৈরি করছেন তারা তো করছেনই। তো আমরা এখান থেকে গুগল জেমিনিতে চলে যাবো, আমরা ফটোটা তৈরি করে দেন এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন এই ফটোতে সেটাও দেখাবো। আমরা গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। এটা সম্পর্কে হয়তো অনেকের ইতিমধ্যে ধারণা আছে, আর না থাকলে আপনি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে পারেন, অথবা ব্রাউজারে এসে আমি যে ওয়েতে কাজ করতে সরাসরি এইভাবে করতে পারেন। ক্রিয়েট ইমেজে ক্লিক করবো, দেন হচ্ছে প্লাস এখানে ক্লিক করবো, এরপর হচ্ছে আপলোড ফাইলে ক্লিক করবো। আপনার নর্মাল একটি, নর্মাল বলতে আপনার ফেস বোঝা যায় এমন একটি পিকচারকে আপনি সিলেক্ট করবেন। যে কোনো পিকচার আপনি আপনার মতো করে সিলেক্ট করতে পারেন, অথবা অন্যজনের জন্য তৈরি করতে চাইলে অন্যজনের একটি পিকচারকে সিলেক্ট করবেন। ডিসক্রাইব your ইমেজের এখানে একটি প্রম্পট অ্যাড করতে হবে, সেই প্রম্পটটা আমরা দিয়ে দেবো ভিডিওর এন্ডিংয়ে। ওকে, ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন প্রম্পট কোথা থেকে কালেক্ট করবেন। ওকে, তো আসার পর আমরা ডিসক্রাইব যে অপশনটি আছে এখানে ট্যাপ করে ধরবো, অর্থাৎ এখানে যে টেক্সট লেখার অপশনটা এখানে আমরা জাস্ট পেস্ট করে দেবো। ওকে, দেওয়ার পর সেন্ড করবো। তো আমরা একটু দ্রুত করতেছি যেহেতু আমরা ফটো জেনারেট করবো দেন ভিডিও জেনারেট করবো এবং জাস্ট ওয়েট করবো এটা সেন্ড করার পর। এখানে মূলত খুব বেশিক্ষণ সময় লাগে না, দশ থেকে বিশ সেকেন্ডের মতো সময় লাগতে পারে। এবং আমরা জাস্ট কিছুটা নিচের দিকে স্ক্রল করলে দেখবো যে অনেক সুন্দরভাবে কিন্তু একটি ফটো জেনারেট হয়ে গেছে। ওকে, তো ফটোটি জেনারেট হয়ে গেলে আমরা ফটোটিকে ডাউনলোড করার জন্য জাস্ট ফটোর উপর একটা ক্লিক করবো এবং এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবো, তাহলে আমাদের এই পিকচারটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ফার্স্ট টাইম আপনার ফটো জেনারেট না হলে আপনি আবারও পুনরায় ট্রাই করবেন, অনেক সময় সার্ভারের প্রবলেম থাকে। দেন ফটো তো কালেক্ট হলো, এবার আমরা ভিডিও জেনারেট করবো এটার মাধ্যমে। এর জন্য আমরা আমাদের ফোন থেকে চলে যাব টিকটক অ্যাপ্লিকেশনে। আপনি চলে যাবেন টিকটক অ্যাপ্লিকেশনে এবং আমি অলরেডি একটা আমার সামনে ভিডিও এনে রাখছি। জাস্ট আপনি যেটা করবেন এখান থেকে ইফেক্ট নেম দেওয়া আছে, দেখবেন যে সার্চ অপশনে যাবেন, যাওয়ার পর ইফেক্ট এআই স্পিন অথবা আইডিতে চলে আসবেন। জাস্ট আমরা এইটার উপর একটা ক্লিক করব এবং এখান থেকে আরও বিভিন্ন ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন। এই ভিডিও থেকে আমরা এখান থেকে ইউজ this ইফেক্টের উপরে ক্লিক করব। এরপর আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। আমরা যেহেতু ফটোতে জেনারেট করবো সে কারণে আমরা এখান থেকে আমাদের গ্যালারিতে ফটো দেখতে পাচ্ছি। জাস্ট আমরা একটু ফটোকে সিলেক্ট করবো যে ফটোটাতে আমরা জেনারেট করতে যাচ্ছি। ফটো সিলেক্ট করার পর এখান থেকে আমাদের পরবর্তী নেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছেন এই এরকম চলে আসবে, your effect is generating. এখানে পাঁচ মিনিটের মতো সময় লাগবে বলতেছে, অনেক সময় দ্রুত হয়, অনেক সময় কিছুটা সময় লাগে, অনেক সময় আপনার সার্ভারের চাপ থাকলে হয়তো বা দশ থেকে দশ মিনিট পনেরো মিনিট এরকমটা লেগে থাকে। ওকে, তো আপনি যে কাজটি করবেন এখানে কন্টিনিউ জেনারেটিং ইন ড্রাফটসে রেখে দিবেন। ওকে, তো এখানে রাখার পর আমরা হচ্ছে ব্যাক করবো। ওকে, ব্যাক করার পর এখান থেকে আমরা টোটালি এখান থেকে ব্যাক করে যাব। ওকে, ব্যাক করার পর এখান থেকে আমরা প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে গেলে এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার যে ভিডিওটা রাখছেন। ওকে, তো এইখান থেকে আমরা এখান থেকে আমি হচ্ছে আমার প্রোফাইলে যাব। ওকে, প্রোফাইলে যদি যাই এখানে দেখতে পারবেন যে একটি কাজ ড্রাফটস অলরেডি ফোর ফাইল আছে, এর আগেও ফাইল অ্যাড করা ছিল। এখান থেকে আমি আমার ফাইলটার উপরে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখবো যে প্রসেসিং, এর আগে এগুলো ছিল, এগুলো কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এর উপরে যদি ক্লিক করি এখানে দেখবেন পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে। ওকে, তো এইভাবে রেখে দিবেন। রাখার পরে আপনি জাস্ট ডাউনলোড করবেন কীভাবে আমি সেটা দেখিয়ে দিই, আমি অন্য একটি ভিডিওতে দেখিয়ে দিই। ওকে, যেহেতু একটু একটু সময় লাগবে। সাপোজ আমি এইটার ক্ষেত্রে দেখাই একইভাবে আপনার আসবে। ওকে, জাস্ট আপনাকে ওয়েট করতে হবে এবং ভিডিওটা আসার পর এখানে যে অ্যারো লাইন অ্যারো আইকনটি দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিছুটা নিচে আসবেন, এই যে সেভ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট সেভে ক্লিক করলে আপনার ফাইলটি সেভ হয়ে যাবে, অথবা সরাসরি চাইলে আপনি এখান থেকে করতে পারবেন। এই যে আমাদের ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে আমি আমি এটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, যেটা যেহেতু এটা আমি ডাউনলোড করবো। ওকে, তো দেখতে পাচ্ছেন একটি ফটো দিয়ে কিন্তু আমাদের একটি ভিডিও জেনারেট হয়ে গেল। এখন যে কাজটি করবো, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে জাস্ট এখান থেকে সেভ অপশনে ক্লিক করলে আমাদের ফাইলটি কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে, কোনো ওয়াটারমার্ক ছাড়াই কিন্তু অনেক সুন্দরভাবে ফাইলটি সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনি খুব সহজে কিন্তু এই ধরনের ভিডিওগুলো জেনারেট করে নিতে পারেন। এবং আমি কিন্তু লাইভে আপনাদেরকে দেখালাম আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি জেনারেট হয়ে গেছে। তো সব মিলিয়ে এই হচ্ছে ব্যাপার। আমরা ফাইলে গেলেও কিন্তু এখন দেখতে পারবো। আর এইটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বর্তমানে খুবই ট্রেন্ডিং এবং ইনস্টাগ্রাম রিলস বা এটা আপনার ফটো অনেকেই তৈরি করছেন, কিন্তু ভিডিওর ক্ষেত্রে কিন্তু অন্যরকম। এখানে দেখেন অনেক সুন্দর পাবো। ওকে, তো এই ছিল আজকে মূলত ভিডিও এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।